চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগের খেলা শেষ হচ্ছে আজ রাতে। ফ্রেঞ্চ চ্যাম্পিয়ন পিএসজির প্রতিপক্ষ অ্যাস্টন ভিলা আর স্প্যানিশ জায়ান্ট বার্সেলোনার বিপক্ষে মাঠে নামবে ডর্টমুন্ড। ম্যাচ শুরু হবে Bangladesh সময় রাত একটায়।
লিগে দারুণ সময় কাটানো বার্সেলোনার সবশেষ ম্যাচে রিয়াল বেতিসের বিপক্ষে করেছে ড্র। তবে এতে খুব একটা চিন্তার কারণ হওয়ার কথা নয় তাদের। পুরো মৌসুম জুড়ে এখনও আনবিটেন হ্যান্সি ফ্লিকের নতুন এই বার্সা। নিজেদের পারফরমেন্স আর ফর্ম বিবেচনায় ঘরের মাঠে প্রথম লেগে নিশ্চিতভাবেই এগিয়ে থাকতে চাইবে স্প্যানিশ জায়ান্টরা। বরুশিয়া ডর্টমুন্ড নিজেদের সবশেষ চার লিগ ম্যাচের দুটিতে হেরেছে। তবে দারুণ ছন্দে থাকা কাতালানদের বিপক্ষে মাঠে নামার আগে বড় ধাক্কা ডর্টমুন্ডের সেন্টার ব্যাকে খেলা নিকো স্লটারবেগের ছিটকে যাওয়া। মুখোমুখি পরিসংখ্যানেও পিছিয়ে আছে জার্মানরা। চ্যাম্পিয়ন্স লিগে দু দলের তিনবারের মুখোমুখি দেখায় দুই জয়ে এগিয়ে আছে বার্সা, আর এক জয় ডর্টমুন্ডের।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
কোয়ার্টার ফাইনালের আরেক ম্যাচে মাঠে নামবে লিগ চ্যাম্পিয়ন হয়ে যাওয়া পিএসজি, প্রতিপক্ষ অ্যাস্টন ভিলা। কদিন আগেই লিগ টাইটেল নিজেদের করে নেওয়া দলটার চোখ এখন শুধুই শিরোপার দিকে। এর আগে লিভারপুলকে হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগের শেষ আটে উঠেছিল তারা। পুরো দলের দারুণ ছন্দ স্বাভাবিকভাবেই চাঙা রাখবে জার্মেইদের। আরেকদিকে সব প্রতিযোগিতা মিলিয়ে টানা সাত ম্যাচ জয়ের রেকর্ড নিয়ে মাঠে নামছে অ্যাস্টন ভিলাও। দারুণ ছন্দে থাকলেও অ্যাওয়ে ম্যাচে সব ধরনের অভিজ্ঞতার জন্যই নিজেদের প্রস্তুত রাখছে তারা। Sara Mahbub, D B C news desk.